আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে যারা দোকানের কাজ, মার্কেট বা বাকালা যেটাই বলেন, সুপার মার্কেট বলতে পারেন, কেউ দোকান বলে কেউ বাকালা বলে, মানে আপনি যেটাই বলেন, যদি এসব কাজে আসতে চান, বেসিক যে জিনিসটা দরকার আরবি জানতে হইব। সৌদি আরবের আরবি কিন্তু দুই ধরনের, কোরআন শরীফের মাঝে যেসব আরবি আছে এগুলো কিন্তু বাংলাদেশের আরবির মতো, জবর নক্তা পেশ এগুলা তাহে, কিন্তু এগুলা ছাড়া যেসব আরবি আছে, যেমন এই বিস্কুটের মাঝে যে আরবিটা লেখা থাকে বা সৌদি আরবের প্রোডাক্টের মাঝে যে আরবিতে যে জিনিসটা লেখা থাকে, এটা কিন্তু জেজ জবর কোনো কিছু থাকে না, শুধু আরবি অক্ষর দিয়ে এই জিনিসটা লেখা থাকে। মানে আপনি যদি আরবি পড়তে পারেন, মাদ্রাসায় যারা পড়ালেখা করছে অবশ্যই তাদের জন্য এই কাজটা সহজ। আবার মানে আরবি পড়াটা খুব ভালোভাবে জানতে হইব, না জানলে সমস্যা নাই, মানে এগুলা আরবির পাশাপাশি ইংলিশে জানে, কিন্তু আরবি জানা থাকলে বিষয়টা খুব সহজ হয় আপনার জন্য, অনেক সহজে সব কিছু হয়ে যাইব। আবার মানে সৌদি আরবে সব কিছু সব কয়টা দোকানেই কিন্তু এও থাকে, কম্পিউটার থাকে, কম্পিউটারের মধ্যে একটা সফটওয়্যার ওপেন করা থাকে, আপনি কম্পিউটারে স্ক্যান করবেন প্রোডাক্ট বারকোডের মাধ্যমে স্ক্যান করলে মনে করেন এই প্রোডাক্টের যেহেতু প্রাইস আছে বা যা মানে প্রোডাক্টের তো সব কিছু প্রাইসটা বিশেষ বিশেষ করে প্রাইসটা চলে আসে কম্পিউটারের মধ্যে অটোমেটিক। জয়টা প্রোডাক্ট স্ক্যান করবেন ওইটা প্রোডাক্ট অটোমেটিক হিসাব হইতে থাকে যে কত টাকা হইছে, মানে সব কিছু টোটাল হিসাব হয়। আপনার ক্যালকুলেটারে দেয় বা মুখে হিসাব করতে হইব না যে এইটাও তো এটাও তো, মানে আপনি স্ক্যান করার সাথে সাথে এগুলা যোগ হইতে থাকবো, যোগ হয়ে টোটাল আইসা পড়ছে যে এত টাকা হইছে। আর যদি মনে করেন যে আরবি না জানেন, হঠাৎ করে আপনি কাস্টমারে দশ পনেরোটা জিনিস একসাথে নিল, হঠাৎ করে কাস্টমার আয়া কইলো যে আমার এই জিনিসটা লাগবো না, তখন কিন্তু আরবিতে কিন্তু প্রোডাক্টের নাম লেখা থাকে, কম্পিউটারের মাঝে আরবিতেই লেখা আছে। কম্পিউটারের মধ্যে দেখে যে এই বিস্কুটের নাম কি, এটা দেখে কিন্তু আপনার ডিলিট করতে হইব, ডিলিট করে একটা মাল কমাইতে হইব। এছাড়া আরেকটা সিস্টেম আছে, আপনার যে বারকোড আছে, বারকোড না প্রোডাক্টের নামের পাশাপাশি বারকোডও থাকে কম্পিউটার স্ক্রিনে, আপনি বারকোডের লাস্ট অক্ষর দেখেও কিন্তু এই জিনিসটা ডিলিট করতে পারবেন। মানে এটা হলো যারা আরবি জানে এই কাজটা তাদের জন্য খুব মানে ইজি হয় আর কি। আর আরবি না জানলেও কোনো সমস্যা নাই, আপনি এই প্রোডাক্টের যে নাম কম্পিউটারের মধ্যে ইংলিশে লিখতে পারবেন। অনেক জায়গাতে আছে ইংলিশের পাশাপাশি আরবি থাকে, আরবির পাশাপাশি ইংলিশ থাকে, মানে সবাই তো আর আরবি জানে না, এই বিষয়টা সবার জন্য সুবিধা করার জন্য এরকম করে। আবার প্রত্যেকটা প্রোডাক্ট সেল করার পরে কিন্তু আপনি যে সময় টোটাল মানে হার হিসাব খালাস, দশ টাকা জিনিস নিছে দশ টাকা দিলছে, আপনারা সাবাকা দিছে বা ক্যাশ দিছে যাই দেখ দশ টাকার হিসাব শেষ, তো এর সাথে সাথে কিন্তু একটা ফতুরা বাইর করতে হবে, ফতুরা না বাইর হলে পরবর্তী প্রোডাক্ট আপনি সেল করতে পারবেন না। ফতুরার মাঝেও কিন্তু দুইটা সিস্টেম থাকে, অনেক বাকালার মাঝে থাকে ইংলিশ, ইংলিশের পাশাপাশি আরবি থাকে, আবার অনেক বাকালার মাঝে যারা সবাই আরবি জানে এখানে শুধু আরবি থাকে।
মানে বাকালার কাজে এই জিনিসটা একটু ঝামেলা করে যে আরবি জানাটা একটু জরুরি। আরবি না জানলে পারবেন, কিন্তু অনেকটা কাজের ক্ষেত্রে অনেকটা ঝামেলা হইব আর কি। এছাড়া বাকালার কাজে মনে করেন এই আকামা থাকতে হয়, আকামার পাশাপাশি মেডিকেল কার্ড থাকতে হয়। মানে বা বলদিয়া বাকালার কাজে সবচেয়ে বড় রিস্ক হলো বলদিয়া। বলদিয়া আসে মালের ডেট চেক করে, পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা এগুলো চেক করে, যারা কাজ করে তাদের ড্রেস আছে কিনা এগুলো চেক করে, তাদের আকামা আছে কিনা চেক করে, তাদের বলদিয়া কার্ড মানে মেডিকেল কার্ড, হেলথ ইন্স্যুরেন্স এগুলো আছে কিনা সব কিছু চেক করে। এগুলা কিন্তু বাকালার বা সুপার মার্কেট দোকান বোকান যাই বলেন সৌদি আরবের মাঝে এগুলা খুব চেক করে বলদিয়া। একটু অসুবিধা পেলে জরিমানা ধরে তিন হাজার রিয়াল, পাঁচ হাজার রিয়াল, দশ হাজার রিয়াল। আর বড় ধরনের কোনো সমস্যা হলে একেবারে দোকানই বন্ধ করে দেয়। এগুলো খুবই মারাত্মক বিষয়। এছাড়া আপনি সৌদি আরবে যদি এসব দোকানের কাজ আর অন্য কাজে আসেন তাহলে কোনো সমস্যা নেই, শুধু আকামা থাকলেই চলে, অন্য কোনো ঝামেলা হয় না। কিন্তু দোকানের কাজে, দোকান, হোটেল, রেস্টুরেন্ট এগুলোর কাজের মাঝে সবচেয়ে বেশি বলদিয়া আসা আকামার আগে আগে বলদিয়া কার্ড চেক করে, আপনার মেডিকেল কার্ড আছে কিনা এই কার্ডটা চেক করে। এটা না থাকলেই মনে করেন যে সমস্যা, পুলিশ আনবো, ইয়ে আনবো, সে আনবো, বহু ধরনের ঝামেলা করবো। আর বাকালার কাজে সরাসরি বাংলাদেশ থেকে আসা যায় না, কারণ সুপার মার্কেটের কোনো বিষয় হয় না, এটার কোনো কাজের মধ্যে পড়ে না। আপনি যারা বাকালায় বা দোকানে সুপার মার্কেটে কাজ করে তারা অন্য কোম্পানির আন্ডারে আইসা কোম্পানি পরে সুপার মার্কেটে ঢুকাই, বাকালার মাঝে ঢুকাই, দোকানের মাঝে ঢুকাই, আপনি যাই বলেন না কেন, আরবিতে বাকালা কয়, ইংলিশে সুপার মার্কেট কয়, বাংলাতে দোকান কয়, আপনি যেটি মনে করেন যেটি বুঝেন এটি ধরে নেন, কিন্তু সরাসরি এই বিষয় মানে এ নামে কোনো বিষয় হয় না। বেশিরভাগ বাঙালি বা অন্য দেশের লোকেরা অনেকের কফিলে আনে ভিসা দিয়া, আবার অনেকে সাপ্লাই কোম্পানিতে আসে পরে দোকান বা বাকালাতে কাজ করে। আর বেতন মোটামুটি দোকানে ভালোই দেয়, পনেরোশো ষোলোশো। অনেকে আছে যারা ভালো কাজ জানে, কম্পিউটার ভালো চালাইতে পারে, আবার সব জিনিসের আরবি জানে, তাদের মানে যারা ক্যাশও কাজ করে তারা প্রায় দুই হাজার রিয়ালের উপরে বেতন পায়। আমি বাকালাত কাজ করি প্রায় এক বছর ধরে। এক বছর আলহামদুলিল্লাহ মোটামুটি এখন প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট জিনিসপত্রের নাম জানি, মানে আরবিতে কি বলে এটাকে সব কিছু জানি। আর ক্যাশের বাজারে টুকটাক কাজ করতে পারি। ক্যাশের বাজারে টোটাল পুরোপুরি কাজ করতে পারতাম যদি আরবি জানা থাকতো আর কি। আরবি না জানার কারণে মনে করেন যে ক্যাশে কাজ করতে পারি না। আমার সাথে যারা কাজ করে সবাই ইন্ডিয়ান কেরালা, সবাই আরবি জানে, ইংলিশ জানে। যারা তাদের আরবি জানার কারণে তারা আরবিতে সব কিছু সেট আপ করছে, কম্পিউটার মাঝে জিনিসপত্রের নাম যা কিছু আছে সেটিং মেটিং সব আরবিতে সেট করছে। যে কারণে আমি মানে যতটুকু শিখাইছি আমার অতটুকু পারি, আর বেশি আমি পারি না। এই হলো সৌদি আরবের বাকালার অবস্থা। আর আমার আরেকটা সমস্যা হইলো, মনে করেন যা আমার ইকামা নাই প্রায় সাড়ে তিন বছর ধরে, যার কারণে বাকালাত কাজ করতে হলে আমার লুকায় লুকায় কাজ করতে হয়। প্রায় সময় মাসের মধ্যে দু তিনবার আসে বলে দিয়ে চেক করার জন্য, পুলিশ আসে। চেক করলে আমার যেহেতু ড্রেস নাই, আমার দোকান থেকে কোনো ড্রেস দিলে ড্রেস দিলেই তোরা ধরে লাগবো, ধরলে পরে আমরা ছুটাইতে পারবো না। যে কারণে আমি ড্রেস লাগাই না। ড্রেস না লাগানোর কারণে তারা যখন আসে আমি বুঝতে পারি বা আমার সাথে লোকেরা বুঝতে পারে, তখন তারা আমার ইশারা দেয় যে তুই একটা জিনিসপত্র, একটা বিস্কুট লিয়ে বা একটা পানির বোতল নিয়ে তুই ক্যাশের মধ্যে স্ক্যান করে তুই বাইরে যা, সবাই বুঝবে যে তুই একটা কাস্টমার, তোরা চেক করবো না। তুই যদি <laughs> কাজ করস, তোরা কাজ করস, কাজের মাঝে যদি ধরে ল তাহলে কিন্তু তোরা দোকানের লোক হিসাবে ধরবো, ধইরা তোর আকামা চেক করবো, সবকিছু চেক করবো। আর সবকিছু ঠিকঠাক লাগবে বলে তোরা পুলিশে দেশে পাঠিয়ে দিব। এই হলো বর্তমানে আমার অবস্থা। আমার মানে সাড়ে তিন বছর ধরে আমি এইভাবেই চলছি, এইভাবেই চলতেছে। আর এখন আছি বাকালার মাঝে, যে যে কয়দিনই করতে পারি আল্লাহ আল্লাহ কইরা কিছুদিন কইরা পরে দেশে যাবো। এটাই হলো বর্তমান প্ল্যান।